আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, দলে দলে রাজনীতির যারা নেতৃবৃন্দ রয়েছেন সকল দলের চীন সফরে যাচ্ছেন। এই সফরগুলো সাধারণত চীনা কমিউনিস্ট পার্টির নেতৃত্ব হয়ে থাকে এবং অনেক ক্ষেত্রে তারা টিকিট দেয় এবং খাওয়া দাওয়া দেয় এবং তারা বিভিন্ন এলাকাতে ঘুরিয়ে দেখায়। মূলত এটা একটা ফেলোশিপ প্রোগ্রাম। চীনের সঙ্গে, চীনের রাষ্ট্র ব্যবস্থার সঙ্গে এবং তাদের যে কর্মকাণ্ডের সঙ্গে আমাদের রাজনীতিবিদ এবং আমাদের সমাজে যারা ইনফ্লুয়েন্সার রয়েছেন তাদের একটা সম্পর্ক স্থাপনের জন্য চীন সরকার এই কাজ করে থাকে। চীন যে কাজটি করছে বাংলাদেশে ইদানিংকালে, ঠিক একই কাজ বহু যুগ থেকে, সেই 70-এর দশক থেকে আমেরিকাও করে যাচ্ছে এবং এখনও তারা করে চলেছে। সেটা হলো তাদের একটা ডিপার্টমেন্ট রয়েছে, স্টেট ডিপার্টমেন্ট, পররাষ্ট্র মন্ত্রণালয়। তো পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে তারা দল বেঁধে গোপনে প্রকাশ্যে সাংবাদিক, সাহিত্যিক, কবি, বুদ্ধিজীবী, রাজনীতিবিদ তাদেরকে দলে দলে কখনো কখনো 20 জন, 30 জন, 40 জন, 50 জন এভাবে বছরে 8 বার 10 বার তারা কিন্তু নিয়ে যায়। নিয়ে তাদেরকে কখনো 15 দিন, কখনো 1 মাস, কখনো 2 মাস, কখনো 3 মাস তারা রাখে। এবং এই যে ফেলোশিপ প্রোগ্রামের অধীনে যারা যায় তারা বাংলাদেশে এসে বেশিরভাগ ক্ষেত্রে তারা আমেরিকার দালাল হয়ে, তাবেদার হয়ে তারা কাজ করতে থাকে। এভাবে সেই পাকিস্তান জমানা থেকে এখন পর্যন্ত যারা যারা আমেরিকার এই স্টেট ডিপার্টমেন্টের ফেলোশিপ পেয়েছে তাদের সংখ্যা হাজার হাজার। এবং এই হাজার হাজার যারা ফেলোশিপ প্রাপ্ত তাদের মধ্যে যারা সম্মুখ সারিতে উঠে আসতে পারে এরাই পরবর্তীতে দেখা গেল আমেরিকার একেবারে চিহ্নিত দালাল রূপে, চিহ্নিত তাবেদার রূপে, আমেরিকান পন্থী রূপে তারা এই সমাজে আমেরিকার কৃপা বা আশীর্বাদ লাভ করে। আমেরিকান দূতাবাসে নিয়মিত যাতায়াতের তারা অধিকার পায় এবং মাঝে মধ্যে আমেরিকান ভিসা, আমেরিকান ক্লাব এ সকল এলাকাতে যাওয়ার সুযোগ পায়। তো যে কাজটি আমেরিকা করছে সেই কাজটি চীনও কিন্তু 60-এর দশক থেকে করে আসছে, কিন্তু চীন তো আর আমেরিকার মতো এত টাকা পয়সা আগে ছিল না। চীনের আজকের যে রমরমে অবস্থা এটি মূলত দেং জিয়াও পিংয়ের জমানা থেকে। এর আগ পর্যন্ত চীন সবসময় দরিদ্র রাষ্ট্র ছিল। এমনকি যখন আমাদের মুক্তিযুদ্ধ হয় ঠিক ওই সময়টিতে আমাদের যে অর্থনীতি, অর্থাৎ 1971 সনে বাংলাদেশের যে অর্থনীতি, বাংলাদেশের যে স্ট্রেংথ তার চেয়ে চীনের স্ট্রেংথ অনেক অনেক কম ছিল। এমনকি ওই সময়টাতে এশিয়াতে সিঙ্গাপুরও 1970 সনে বাংলাদেশের পর্যায়ে যেতে পারেনি। This the reality. যাই হোক, আমরা যখন সেই পাকিস্তান জমানাতে ছিলাম তখনও মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী পিকিংপন্থী রাজনীতিবিদ ছিলেন এবং তিনি একাধিকবার চীন ভ্রমণ করেছেন। অন্যদিকে চীনের যে কাউন্টার এই বাংলাদেশে, বাংলাদেশ কমিউনিস্ট পার্টি, যেটা কমরেড মনি সিং, কমরেড ফরহাদ ওনাদের নেতৃত্বে ছিল, তারা ছিলেন রাশিয়াপন্থী। তো রাশিয়া পুরো 60-এর দশকে, 70 দশকে, এমনকি 80-র দশকে পর্যন্ত, অর্থাৎ সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার আগ পর্যন্ত বাংলাদেশ থেকে শত শত ছেলে মেয়েকে তারা ফুল ব্রাইট স্কলারশিপ দিয়ে তারা নিয়ে যেত। ইন্টারমিডিয়েট পাশ করার পরে তারা রাশিয়ার বিভিন্ন, রাশিয়া নেই ঠিক তখন সোভিয়েত ইউনিয়ন, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে তারা সেই ইঞ্জিনিয়ার, ডাক্তার এই পদে বাংলাদেশ থেকে শত শত লোকদেরকে তারা নিয়ে গিয়েছে এবং বুয়েটের সঙ্গে এদের একটা অ্যালুমনাই ছিল এবং সে সকল ডাক্তার এবং ইঞ্জিনিয়াররা এখন সমাজের বিভিন্ন স্তরে বড় বড় পর্যায়ে রয়েছেন। পরবর্তীতে সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পরে রাশিয়া এই জিনিসটি আর চালু রাখেনি। একসময় যেটা রাশিয়ান কালচারাল সেন্টার ছিল, এখানে নিয়মিত যে সকল কর্মকাণ্ড হতো আমেরিকার সঙ্গে পাল্লা দিয়ে, একটা আমেরিকান কালচারাল সেন্টার ছিল মতিঝিলে, যেটা পরবর্তীতে পুড়িয়ে দেওয়া হয়েছিল, আর ধানমন্ডিতে ছিল রাশিয়ান কালচারাল সেন্টার। তো সেইটা সোভিয়েত কালচারাল সেন্টার, যেটা এখন রাশিয়ান কালচারাল সেন্টার হিসেবে আছে। এর বাইরে ভারতের একটা কালচারাল সেন্টার ছিল আর জার্মানির একটা কালচারাল সেন্টার ছিল ধানমন্ডিতে, কিন্তু রাশিয়ান কালচারাল সেন্টারের সঙ্গে আসলে কেউ পারেনি। তো সেই দিক থেকে চীন তাদের ক্ষুদ্র পরিসরে সামর্থ্য অনুযায়ী অতীতে যে কাজগুলো করেছে, ওই কাজগুলি আবার এখন তারা নতুন উদ্যমে শুরু করেছে আমেরিকার সঙ্গে পাল্লা দিয়ে। এখন তারা বিএনপির লোক নিচ্ছে, জামাতের লোক নিচ্ছে, তারপর এনসিপির লোক নিচ্ছে, আরও অনেক ছোট ছোট রাজনৈতিক দলের লোকজন কিন্তু এখন চীন ঘুরে এসেছে, এমনকি গণ অধিকার পরিষদের যারা লোকজন তারাও কিন্তু ঘুরে এসেছে। এটার রাজনৈতিক ইম্প্যাক্টটা কি? রাজনৈতিক ইম্প্যাক্ট কি সেটা যদি আপনারা মূল্যায়ন করতে চান, তাহলে চীন যাদের সঙ্গে খুব কৌশলগত বন্ধু, যেমন ধরুন পাকিস্তান, শ্রীলঙ্কা, তারপর মালদ্বীপ, এরপর মালদ্বীপের পরে রয়েছে মায়ানমার, এ সকল রাষ্ট্রের সঙ্গে তাদের একেবারে দহরম মহরম সম্পর্ক। আর বৃহৎ শক্তিগুলোর মধ্যে সৌদি আরবিয়া, তারপর ইরান, এরপর রাশিয়া এবং উত্তর কোরিয়া, এই দেশগুলোর সঙ্গে তাদের সম্পর্ক। এখন যদি আপনি 60-এর দশক থেকে এই পর্যন্ত দেখেন, তারা কেবলমাত্র ভারতের সাথে কয়েকবার খুব সীমিত পরিসরে যুদ্ধ করেছে।
এমনকি তাদের একেবারে নাকের ডগায় তাইওয়ান দখল করে রেখেছে আমেরিকা, তারা কিন্তু সেখানে যুদ্ধের হুমকি দিচ্ছে, কিন্তু যুদ্ধে এখন পর্যন্ত তারা যায়নি। এর কারণ হলো চীনের অভ্যন্তরে অসংখ্য সমস্যা রয়েছে, যে সমস্যা আপনারা এখানে বসে কল্পনাও করতে পারবেন না। চীনের যে শহরগুলো দেখেন এগুলো একটা দৃশ্য, কিন্তু গ্রামে গিয়ে যদি আপনি দেখেন যে সেখানে যে দারিদ্রতা, বাংলাদেশের দারিদ্রতা এর সঙ্গে তুলনাই করা যায় না। এখনও চীনের গ্রামে গঞ্জে মেয়েদেরকে পণ্য হিসেবে অনেক বাবা মা বিক্রি করে দেন দারিদ্রতার কারণে, কল্পনাই করতে পারবে না সেখানে। তো কাজেই চীন এটা জানে, জানার কারণে তাদের কতগুলো, অর্থাৎ বিশেষ করে সপ্তদশ শতাব্দীতে চীন খণ্ড বিখণ্ড হয়ে গিয়েছিল। সেখানে জার্মান কলোনি ছিল, ফ্রেঞ্চ কলোনি ছিল, ইংল্যান্ডের কলোনি ছিল। তারপরে অন্ততপক্ষে চীনে 100টার উপরে মানে সেই ছোট ছোট রাজ্য, ছোট ছোট গ্রুপ, দেশি বিদেশি শক্তি, তাদের মধ্যে মারামারি, এই জিনিসগুলো চীন ভোগ করেছে। আবার মাও সেতুংয়ের জমানাতে যে বিপ্লব হলো, সেই বিপ্লবের বহু বছর ধরে সেই 50-এর দশক, 60-এর দশক, এমনকি 80-র দশকের মাঝামাঝি সময় পর্যন্ত তারা যে নির্মম দারিদ্রতার মুখোমুখি ছিল, অকল্পনীয় দারিদ্রতার মুখোমুখি, সেখান থেকে দেং জিয়াওপিংয়ের জমানাতে চীন যে উদারনৈতিক অর্থনীতির যে প্রথা চালু করে, তার ফলে চীনের আজকের এই উন্নয়ন, যে উন্নয়নটি যাকে বলা হয় কসমেটিক উন্নয়ন, শহরগুলোতে ধরেন বড় বড় শহর বেজিং, সাংহাই, গুয়াংজো, তারপরে শেনঝেন, এরপরে চংকিং, এরকম আরও অনেক ইইউ, বড় বড় যে শহরগুলো রয়েছে সেই শহরগুলোকে তারা একটা রূপ দিয়েছে। কিন্তু গ্রামে প্রান্তিক জনগোষ্ঠীর মধ্যে এখনও পর্যন্ত তারা আমেরিকার স্টাইলে, অস্ট্রেলিয়ার স্টাইলে, এমনকি সিঙ্গাপুরের স্টাইলে যেতে তাদের আরও কম করে হলেও 30 থেকে 40 বছর সময় লাগবে। আর যেটা সিভিল রাইট, এটা তো প্রশ্নই আসে না, যেটা গণতন্ত্র প্রশ্নই আসে না। এর বাইরে অসংখ্য উগ্রবাদী গ্রুপ তাদের দেশে রয়েছে, মুসলিম গ্রুপ রয়েছে, উগ্রবাদী গ্রুপ রয়েছে, যেগুলো অত্যন্ত কঠোর হস্তে তারা দমন করে রাখছে। কিন্তু যখন যুদ্ধ হবে কোনো পরাশক্তির সাথে বা দীর্ঘমেয়াদে অন্য কোনো বৃহৎ শক্তির সাথে, এমনকি ভারতের সাথে তাদের যে যুদ্ধ হবে, সেই যুদ্ধ হলে উইদিন 15 দিনের মধ্যে চীন ভেঙে খান খান হয়ে যাবে, এটা চীন জানে। এই জন্য চীন খুব সুকৌশলে তারা অন্য দেশে যুদ্ধ বাধায়, কিন্তু তারা কখনো যুদ্ধে কোনো দেশের সঙ্গে অংশগ্রহণ করছে না। কাজেই বাংলাদেশে তারা যুদ্ধ করবে, সৈন্য সমাবেশ করবে, তারপর ভারতের সাথে এখানে যুদ্ধে জড়িয়ে পড়বে, এটা যারা কল্পনা করেন তারা মূলত চীনের যে অভ্যন্তরীণ রাজনীতি এবং চীনের যে পররাষ্ট্রনীতি, অর্থনীতি সম্পর্কে সম্যক ধারণা রাখেন না। তো সেই দিক থেকে যারা যাচ্ছেন এটা তাদের একটা প্লেজার ট্রিপ। আর চীন মূলত এই কাজটি করছে সবার সঙ্গে যে যারাই রাষ্ট্র ক্ষমতায় আসুক, চীনা বিনিয়োগ, চীনের সাথে তাদের যে ব্যবসা বাণিজ্যের সম্পর্ক, এটা যেন নষ্ট না হয়। তারা আওয়ামী লীগের সঙ্গে সম্পর্ক রাখছে, ভারতের সঙ্গে সম্পর্ক রাখছে, বিএনপির সাথে সম্পর্ক রাখছে, জামাতের সঙ্গে, এমনকি ছোট ছোট এনসিপি এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তারা সম্পর্ক রাখছে। এই সম্পর্কের উপর ভিত্তি করে কেউ যদি পাকিস্তানের সাথে শত্রুতা করে, কেউ যদি যাকে বলা হয় ভারতের সাথে শত্রুতা করে, এটা তাদের জন্য একটা মারাত্মক ব্যবস্থা হয়ে যাবে, দুরবস্থার সৃষ্টি করবে। কাজে এখন এই যে যারা চীন যাচ্ছেন, আমি মনে করি এটা রাজনীতিতে, বাংলাদেশের রাজনীতিতে দুই পয়সার গুরুত্ব নেই। আর চীন যে কাজটি করছে কেবলমাত্র তাদের ব্যবসা বাণিজ্য ঠিক রাখার জন্য। আমাদের এই দেশে মূলত ভারতের যে প্রভাব এবং পাকিস্তানের যে প্রভাব, দুটো প্রভাব আমরা কখনোই এড়াতে পারবো না। পাকিস্তানের প্রভাব হলো আমরা তাদের সাবেক কলোনি। দ্বিতীয়ত আমাদের যে মিলিটারি সিস্টেম, আমাদের যে ব্যুরোক্রেসি, এটা পাকিস্তানি সিস্টেমে চলছে, যার থেকে আমরা এখনো বেরোতে পারিনি। আর প্রথাগত ধর্মগত যে সংস্কৃতি, এটার যে মিলন, এটা পাকিস্তানের সাথে যেভাবে হচ্ছে, ভারতের সঙ্গে আমাদের ভৌগোলিক সম্পর্ক, নৃতাত্ত্বিক সম্পর্কটা বেশি। পশ্চিমবঙ্গ, আসাম, বিহার, উড়িষ্যা এলাকার মানুষের সঙ্গে আমাদের যে নৃতাত্ত্বিক বৈশিষ্ট্য রয়েছে, এটা অনেক অনেক বেশি। কতটা বেশি, আপনি যদি আগরতলাতে যান, আসামের গুয়াহাটিতে যান, পশ্চিমবঙ্গে যান, তাহলে আপনি ওদের মানুষের সঙ্গে আপনার আত্মার যে সম্পর্কটা, এটা আপনি টের পাবেন। এটাকে বলা হয় নৃতাত্ত্বিক বৈশিষ্ট্য। হাজার বছর ধরে এই মানুষগুলোর সঙ্গে আমাদের যে রক্তের সম্পর্ক, এটা পাকিস্তানের সঙ্গে নেই। আবার ভারতের এই যে সেভেন সিস্টার, এদের সঙ্গে আমাদের যে, এমনকি যে রোহিঙ্গা বা আরাকান, এদের সঙ্গে আমাদের যে ভৌগোলিক সম্পর্ক, হাজার বছরের ভৌগোলিক সম্পর্ক, এটা পাকিস্তানের সঙ্গে আবার কোনো জমানাতে ছিল না এবং হবে না। তো এটা কিন্তু যে ধর্মগত যে সংস্কৃতি, এটা পাকিস্তানের সঙ্গে আমাদের যেভাবে আছে, ঠিক ওইরকমভাবে ভারতের সঙ্গে আমাদের কোনোদিন ছিল না এবং হবে না। তো পাকিস্তানের সঙ্গে আমাদের এই ধর্মীয় সহানুভূতি, তুরস্কের সঙ্গে, সৌদি আরবের সঙ্গে, মুসলিম বিশ্বের সঙ্গে, এটার একটা কালচারাল, একটা সাংস্কৃতিক ভ্যালু রয়েছে। এই ভ্যালুটি প্রথম যারা বুঝতে পেরেছিলেন তারাই কিন্তু এই বাংলাদেশে তমদ্দুন মজলিস, আমি বারবার বলি এই কথাটা, বুঝতে পেরেছিলেন এবং পাকিস্তানি সেই সংস্কৃতির সঙ্গে ইসলামী তাহাজিব এবং তমদ্দুনের সঙ্গে বাংলাদেশের তাহাজিব এবং তমদ্দুনের একটা সম্পর্ক তারা স্থাপন করতে চেয়েছিলেন এবং ওটার মাধ্যমে একটা ইসলামিক রেভলিউশন করতে চেয়েছিলেন, যেটা ছিল সাংস্কৃতিক বিপ্লব, রাজনৈতিক বিপ্লব নয়। রাজনৈতিক বিপ্লব যদি আপনাকে করতে হয় তাহলে আপনাকে ভৌগোলিক এবং নৃতাত্ত্বিক বৈশিষ্ট্য দিয়ে রাজনৈতিক বিপ্লব করতে হবে। কখনো কালচারাল বিপ্লব দিয়ে কখনো রাজনৈতিক বিপ্লব হয় না, কেউ কখনো পারেনি। তো এই বিষয়ের দিকে যদি আমরা খেয়াল রাখি তাহলে চীনের সঙ্গে আমাদের আসলে নৃতাত্ত্বিক বৈশিষ্ট্য নেই, কালচারাল কোনো বৈশিষ্ট্য নেই, কিচ্ছু নেই। এখানে কেবলই মাত্র ব্যবসা বাণিজ্য, এবং সেই ব্যবসা বাণিজ্যের কারণে আমেরিকার সাথে ব্যবসা বাণিজ্য হচ্ছে, ইউরোপের সঙ্গে ব্যবসা বাণিজ্য হচ্ছে। এই বিষয়গুলো আমাদেরকে বুঝতে হবে। ফলে কি হলো, এখন যারা রাষ্ট্র ক্ষমতায় আছেন এবং আগামীতে যারা রাষ্ট্র ক্ষমতায় আসবেন, তারা যদি চীনের সঙ্গে এই সুসম্পর্কটাকে মূল্যায়ন করতে না পারেন তাহলে বিপদে পড়বেন। sheikh hasina যেভাবে বিপদে পড়েছিলেন, sheikh hasina চীনের যে প্রলোভন, সেই প্রলোভনে তিনি পড়েছিলেন এবং প্রলোভনে পড়ার কারণে যাকে বলা হয় ভারতের সঙ্গে বা দিল্লির সঙ্গে, এমনকি পশ্চিমবঙ্গের সঙ্গে তার যে সম্পর্কটা নষ্ট হয়ে গিয়েছিল, এই সম্পর্কটা তিনি আর রিবিল্ড করতে পারেননি। আর তার যখন সংকট হয়েছিল, অর্থনৈতিক সংকট প্রবল আকার ধারণ করেছিল, তখন তিনি চীনের দ্বারস্থ হয়েছিলেন এবং চীন তাকে অপমান করে কিন্তু ফেরত পাঠিয়েছিল। এবং সেখান থেকে আসার পর তিনি একটা সংবাদ সম্মেলন করলেন। সেই সংবাদ সম্মেলন থেকেই রাজাকারের বাচ্চা ইত্যাদি যে কথাগুলো আসলো, ওটা ওই সময়টিতে তিনি অধৈর্য হয়ে পড়েছিলেন। তারপর যা কিছু হলো তা সব কিছুই আপনারা জানেন। এই মুহূর্তে বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো আছে তারা সবাই ধৈর্য হারা হয়ে পড়েছেন। জামাত তাদের সঙ্গী সাথী নিয়ে প্রচণ্ড ধৈর্য হারা হয়ে পড়েছেন। তারপরে বিএনপিও ধৈর্য হারা হয়ে পড়েছেন এবং বিএনপির মধ্যে নানা রকম গ্রুপ উপগ্রুপ হয়ে পড়েছে, তারাও ধৈর্য হারা হয়ে পড়েছেন। এবং আজকে আমি যখন এই ভিডিওটি করেছি সেখানে দেখেছেন যে বিএনপি নেত্রী ব্যারিস্টার rumin farhana র সঙ্গে বিএনপির আরেকটি গ্রুপের যে মারামারি কাটাকাটি হলো সেটা নির্বাচন কমিশনে, এটা ভীষণ রকম একটা ন্যাক্কারজনক অবস্থা। এটা কেবলই মাত্র আমাদের মধ্যে যে পুঞ্জীভূত ক্ষোভ রয়েছে সেই পুঞ্জীভূত ক্ষোভের একটা বহির্প্রকাশ। ঠিক সেম ঘটনা বিএনপির সঙ্গে বিএনপির বহু ঘটবে, বিএনপির সঙ্গে এনসিপির, বিএনপির সঙ্গে জামাতের, জামাতের সঙ্গে যাকে বলা হয় কমিউনিস্ট পার্টির, এই জিনিসগুলো ক্রমশই ঘটবে। আর যখন ঘটবে তারা সবাই প্রতিপক্ষ যারা রয়েছে, প্রত্যেকটি পক্ষ তাদের প্রতিপক্ষের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে যারা চীনকে নিজেদের বন্ধু মনে করবে কিংবা আমেরিকাকে নিজেদের বন্ধু মনে করবে, পশ্চিমাদের তারা বন্ধু মনে করবে, তারা ঠিকই সময় মতো এই এদেরকে মাঠের মধ্যে ফেলে দিয়ে তারা পালিয়ে যাবে, আর আমরা বিপদে পড়ব। আর সেই বিপদের সময় টুস করে যদি কেউ ঢুকে পড়ে, টুস করে যদি কেউ কিছু করে ফেলে, তার জন্য আমরা যদি অলনে ছাড়ে নিজেদের কপাল চাপড়াতে থাকি বা থাপড়াতে থাকি, তাতে কোনো লাভ হবে না। কাজেই সাধু সাবধান। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।